বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণের অনুষ্ঠান লোকপুরে। আজকের শিশুরা আগামীর ভবিষ্যৎ। বীরভূম জেলার লোকপুর থানার নাকড়াকোন্দা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে ও আয়োজনে নিজস্ব স্কুল মাঠে 680 জন ছাত্রছাত্রীদের নিয়ে গত ইংরেজি 24শে জানুয়ারি প্রতিযোগিতা শুরু হয়। প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরা লং জাম্প, হাই জাম্প, দৌড়, জিমন্যাস্টিক, বিস্কুট দৌড় সহ অন্যান্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় যে সমস্ত ছাত্রছাত্রী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করে তাদের এবং আজকের দিনে চূড়ান্ত পর্যায়ের খেলায় যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করে সেই সকল ছাত্রছাত্রীদের ছাড়াও ব্লক এলাকায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রীরা কৃতিত্ব অর্জন করেছে সেই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার করা হয়। নাকড়াকান্দা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী ও একাদশ দ্বাদশ শ্রেণীর কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণী মঞ্চে অভিভাবকদের উপস্থিতি স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রতিযোগিতার শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন নাকড়াকোন্দা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় কুমার দে, বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি মিঠুন চক্রবর্তী, সদস্য বুদ্ধদেব সহ অন্যান্য শিক্ষকেরা। শিক্ষক, শিক্ষাকর্মী।
বিষয়ে আমি আমার বক্তব্য বলছি যে এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়ে, তেমনই আমাদের শরীরে এবং মনের বিকাশ ঘটে, একে অপরের সাথে বন্ধুত্ব গড়ে ওঠে, তারপর পড়াশোনায় মনও বসে।
আজকের দিনে খেলাধুলোর কতটুকু প্রয়োজনীয়তা রয়েছে?
আজকের দিনে আমাদের যে স্টুডেন্ট, আমরা সব ছাত্রছাত্রী মিলে আমরা মাঠে এসে সবাই জড়ো হয়েছি এবং খেলাধুলা আমাদের শরীরের একটা অঙ্গ। খেলাধুলা করলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আমাদের মানসিকতা ভালো থাকে, এমনকি আমাদের পড়াশুনো করতেও খুব ভালো লাগে খেলাধুলা করলে।
তুমি ক্লাস 7-এ দ্বিতীয় স্থান অধিকার করেছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি।
আজকের দিনে তোমাকে পুরস্কৃত করা হলো।
হ্যাঁ।
কারা পুরস্কৃত করলেন?
আমাকে ডিএম স্যার পুরস্কৃত করলেন।